ধনতেরাসের ছোঁয়ায় সোনার দোকানে প্রাণ ফিরল, মূল্যবৃদ্ধির মধ্যেও ভিড়ে ভরল শিলিগুড়ির বাজার। সোনার অস্বাভাবিক মূল্যবৃদ্ধির জেরে গত কয়েক মাস ধরেই ক্রেতাশূন্য হয়ে পড়েছিল শহরের বেশিরভাগ সোনার দোকান। বহু দোকান মালিক সারাদিন দোকানে বসে কার্যত মাছি মারা অবস্থা পার করছিলেন। তবে শনিবার ধনতেরাসের সেই মলিনতা অনেকটাই মুছে দিল। ঐতিহ্য ও বিশ্বাস মেনে বহু মানুষ এদিন সামান্য হলেও সোনা ও রূপা কেনার ঐতিহ্য পালন করেন। শনিবার সকাল থেকে শিলিগুড়ির বিভিন্ন সোনার দোকানে ভিড় জমতে শুরু করে। বিকেল গড়িয়ে সন্ধে নামতেই সেই ভিড় আরও বাড়ে। নিউ সিনেমা রোডের শচীন্দ্র জুয়েলার্সের কর্ণধার স্বর্ণ ব্যবসায়ী সুজয় রায় জানান, ধনতেরাস উপলক্ষে তাদের দোকানে সোনার কেনাকাটায় পনেরো শতাংশ ছাড় এবং রূপার কেনাকাটায় কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। তবে তার সাথে ক্রেতাদের জন্য বিশেষ উপহার প্রদানেরও ব্যবস্থা করা হয়েছে। এদিন সোনার দাম ছিল বাইশ ক্যারেটে এক লক্ষ চব্বিশ হাজার টাকা এবং রূপার দাম প্রতি গ্রাম দুশো টাকা। উচ্চ মূল্য থাকা সত্ত্বেও সন্ধ্যা নামতেই দোকানে ভিড় উপচে পড়ে বলে জানান সুজয়বাবু। তিনি আশা প্রকাশ করেছেন, দীপাবলির লক্ষ্মী পুজোর সময়ও ক্রেতাদের এমনই আগ্রহ দেখা যাবে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী দীপাবলির দুদিন আগে ধনতেরাস পালিত হয়। ধন মানে সম্পদ আর তেরাস অর্থাৎ ত্রয়োদশী তিথি। এই দিনে ধন্বন্তরী দেবীর পুজো করা হয়, যিনি চিকিৎসা ও আয়ুর্বেদের দেবতা বলে পরিচিত। বিশ্বাস অনুযায়ী ধনতেরাসের দিনে সোনা, রূপা, পিতল বা নতুন কোনো জিনিস কেনা সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই বছরের এই বিশেষ দিনে সোনা রূপার দোকানগুলোতে মানুষের এমন আগ্রহ চোখে পড়ে। এবছরও সেই প্রাচীন রীতিই যেন নতুন করে প্রেরণা দিল ব্যবসায়ীদের। সোনার দামের ঊর্ধ্বগতি থাকা সত্ত্বেও ধনতেরাসের শুভক্ষণে বাজারে ক্রেতাদের ভিড় প্রমাণ করল ঐতিহ্য, বিশ্বাস আর আশার রঙে দীপাবলির আগমন ইতিমধ্যেই ঝলমল করছে শিলিগুড়ির স্বর্ণবাজারে।
আমার নাম সুজয় রায়।
এমনি কি মানে আপনার কিসের ব্যবসা?
গোল্ডের ব্যবসা, জুয়েলারি। আজকে ডিসকাউন্ট আছে, আর যেই গোল্ড আমি দিই, যেই সিলভার আমি দিই, সবই ওইখানে সেম কোয়ালিটি, অনেক উঁচা লেভেলের কোয়ালিটি, ঠিক আছে। আশা করি সবাই নিলে গেনারই হবে, সেটা নিয়ে কোনো মানে লসের ব্যাপার নেই, ঠিক আছে।
আজকে ধনতেরাসের বাজার কেমন?
আছে, ভালোই আছে।
কি দাম চলছে সোনার উপর?
সোনার উপর চলছে এক লাখ এই চব্বিশের মতো, আর আপনার ইসের মধ্যে চলছে সিলভার চলছে, হ্যাঁ বাইশ ক্যারেট চলছে
এক লাখ চব্বিশ কোনটা সোনা? মানে এক লাখ চব্বিশ কত গ্রাম? মানে বাইশ ক্যারেট
আপনার বাইশ ক্যারেটে, বাইশ ক্যারেটে চলছে আপনার মোটামুটি দুশো টাকা গ্রাম ধরুন,
দুশো টাকা কি
মানে আপনার সিলভার দিয়ে মেকিং দিয়ে পার গ্রাম, পার গ্রাম।
পার গ্রাম? অন্য দিনের থেকে আজকের ডিফারেন্স কি আছে?
অন্য দিনের থেকে আজকে ডিফারেন্স কি, আজকে একটু স্পেশালভাবে ডিসকাউন্ট করা হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট অফ ডিসকাউন্ট করা হচ্ছে, এই আর কি
আপনারা স্যাটিসফাইড যা লোকজন আসছেন?
আছে।
এমনিতে একটা সোনার মূল্যবৃদ্ধির জোরে বাজার একটু ডাউন চলছিল, কি বলবেন?
হুম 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 হুম। তবে বাজার একটু ডাউন তো ছিল এই ধনতেরাসের জন্য, এই মার্কেটিংটা হচ্ছে। আবার ধনতেরাসটা গেলে হয়তো কি দেখা কি হয় মার্কেট, সেটাও ভেরি করবে, সেটা রেটের উপর কি রেট আসে।
দিওয়ালিতেও তো অনেকে সোনার একটা লক্ষ্মীর একটা আরাধনা হয়।
হ্যাঁ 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 একটা টানাগোনা হয়। তারপর দেখা যাক দিওয়ালিতে কি মার্কেটিং আসে।
হুম,
আমরা অ্যাপ্রক্স আশা করছি যাতে ভালো হয়।
আপনারা কি অফার রেখেছিলেন?
এখানে গোল্ডের উপর ফিফটিন পার্সেন্ট দিচ্ছি, সিলভারের উপর টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি। তারপরে হ্যাঁ, গিফট তো আছেই, ওয়ান গ্রামস করে কয়েন তো গিফট করাই হচ্ছে সিলভার।
এটা আজকের দিনের জন্য শুধু, দিওয়ালিতে থাকবে কিছু?
হ্যাঁ হ্যাঁ, অনলি ফর ডে, আজকের দিনে। হ্যাঁ, দিওয়ালিতে আশা করা যাচ্ছে কাস্টমার সেইভাবে হলে পরে টোয়েন্টি পার্সেন্ট অফ করে দেবো মেকিংয়ের উপর।
অন্য দিনের তুলনায় আজকে কতটা ভিড় ছিল মোটামুটি?
মোটামুটি ভালোই ভিড় ছিল।
আপনার দোকানের নাম?
শচীন্দ্র জুয়েলারি,
এটা কোথায়?
এটা হলো নিউ সিনেমা রোডে আছে।
মানে কিছুটা আশা, মানে হাসির মুখ দেখা যাচ্ছে যে মাঝখানে যা সোনার মানে দোকানের যে অবস্থা ছিল দামের জন্য,
হুম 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 যে শোচনীয় ছিল তাতে এখন বাজার হচ্ছে, তাতে দেখা যাক, আমরা আশা করছি যাতে আরও বেটার বেস্ট কিছু একটা হয়। আশা করি রেটটা যদি একটু নামে তাতে আমরা স্বর্ণকাররা খেয়ে পরে চলতে পারবো। এই অবস্থা, যা পরিস্থিতি।
তবু একটা রিচুয়ালস যে বা ট্র্যাডিশনাল অনুযায়ী ধনতেরাসে যে নেয় আর কি, যে একটা শুভ দিন আর কি, সেইটা মানুষ
হুম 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 ধনতেরাসটা একটা শুভ দিন হিসেবে ধনতেরাসের মার্কেটিংটা একটু ভালো হয়।
হুম
তারপরে ধনতেরাসটা গেলে পরে দীপাবলির একটা মার্কেট আসে, তারপরে তো একটা সিজন পড়ে যায়, বিয়ের একটা সিজন পড়ে যায়, তারপরে চলে। যাই হোক, আর রেটটা তো এখন আর শেয়ারের মধ্যে ফ্লাকচুয়েট হচ্ছে রেগুলার কাল ডে বাই ডে, তার উপর ভ্যারি করবে মার্কেটিংটা
বিশ্ববাজারের উপরে।
বিশ্ববাজারের উপর।